উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের সাথে উপস্থিত আছেন রায়পুর পৌর বিএনপির সুযোগ্য সভাপতি সাবেক কাউন্সিলর আব্দুল জাহের মিয়াজি, উপস্থিত আছেন রায়পুর পৌর বিএনপির নেতা সহসভাপতি রায়পুর পৌর বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ, উপস্থিত আছেন রায়পুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি শফিকুর আলমাস, ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের এখানে যে ভোট আমরা নির্বাচনের মাধ্যমে যে নেতা নির্বাচন করে আমরা খুশি তো সবাই? আপনারা জানেন বিগত প্রায় সতেরো বছর এদেশে বিভিন্ন গণতন্ত্র হত্যা করা হয়েছে, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে এবং বিএনপি গত সতেরো বছরে যে আন্দোলন ছিল সে আন্দোলনের মূল লক্ষ্য ছিল, প্রথম পয়েন্টই ছিল জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। আমরা সতেরো বছর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ভোটারের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী জেলে গিয়েছেন, অসংখ্য নেতাকর্মী হত্যা হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, কিন্তু বিএনপি কখনো সেই আন্দোলন থেকে ফিরে আসে নাই। কথা একটাই ছিল, এদেশে আমাদের গণতন্ত্র কায়েম করতে হবে। আমাদের একটি আপোষহীন নেত্রী এই গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে আন্দোলন করেছেন। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত পাঁচই আগস্ট এদেশে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, নতুন স্বাধীনতার আর সুখ আমরা অনুভব করছি। সম্মানিত উপস্থিতি, সেই হিসাবে আমরা যেহেতু আমরা বিগত সতেরো বছর বিএনপি এবং অঙ্গ সংগঠনকে শক্তিশালী বা সংগঠন সুসংগঠিত করতে পারি নাই, সেজন্য আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে রায়পুর উপজেলা বিএনপি সিদ্ধান্ত মোতাবেক প্রত্যেকটি ইউনিয়নে আমরা ওয়ার্ড পর্যায়ে ফরম দিয়েছি। ফরম পূরণের মাধ্যমে ভোটার নির্ধারণ এবং পরবর্তীতে যদি কোথাও একাধিক প্রার্থী হয় সেখানে ভোটের গোপন ব্যালটে ভোটের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করবো, এই সিদ্ধান্ত হয়েছিল। যেহেতু আমরা একটি গণতান্ত্রিক দল, বিএনপি গণতান্ত্রিক দল, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, সেই জন্য আমরা আমাদের নিজের দলের ভিতরেই গণতন্ত্র চর্চা করা শুরু করেছি এবং তারই ধারাবাহিকতা আজকের এই ওয়ার্ড পর্যায়ের নির্বাচন গতকাল ছয় নং ওয়ার্ড গেছে, আজকে সাত নং ওয়ার্ডে আমরা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। সবচেয়ে ভালো লাগলো যেখানে দুইশো বাইশ ভোটের মধ্যে দুইশো তেরো ভোটই কাস্ট হয়েছে, মাত্র নয় জন আসতে পারেন না কোনো কারণে, বাকি সবাই এসেছেন। আমরা আশা করি এমনি ভাবে আগামী দিনে বিএনপি যে কোনো প্রোগ্রামে জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকে এমনি হবে স্বতঃস্ফূর্তভাবে সবাইকে কেন্দ্রে নিতে হবে বিএনপি ধানের শীষ ভোট দেওয়ার জন্য। আমাদের আবুল খায়ের মিয়া এখানে আমাদের একক প্রার্থী, কারণ তাকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য সব এমনি ভাবে আপনারা সকলে কাজ করবেন, এটা আমাদের প্রত্যাশা। আর সবচেয়ে যে বিষয়টা হচ্ছে আজকে আমাদের।